একটু গ্রামের কোণে নূর নামে সৎ এক ছেলে থাকত। সে প্রতিদিন সকালবেলা মসজিদের দোয়ায় হাজির হতো। একদিন রাস্তা পারাপারে বয়স্ক মামুদ মামাকে দিক ভুলে যেতে দেখল। নূর হঠাৎ দাঁড়িয়ে বলল, আমি সাহায্য করি। সে সাবধানে মামুদ মামাকে হাত ধরে রাস্তা পার করালো। মামুদ মায়াময়ী হাসি দিয়ে নূরের দোয়া নিলেন। নূর বুঝল, সৎ কাজে সাহসী হওয়াই প্রকৃত শক্তি। তার ঈমান আরও মজবুত হল। সে মসজিদে কোরআন শিখতে গেল। ইমাম তাকে নবী ময়াসিরের কাহিনী শুনিয়ে দিলেন। নূর শুনে বুঝল, আল্লাহ দয়া করলেই সব সম্ভব। একদিন মাঠে এসে খেলতে গিয়ে একটি ছোট বাচ্চাকে হারিয়ে ফেলল। বাচ্চাটি কান্না করে ঠিক কোথায় তার বাড়ি ভুলে গেছে। নূর শান্ত স্বরে বাচ্চাটাকে সান্ত্বনা দিল। তারপর মসজিদে ডেকে ইমাম সাহেবের কাছে নিয়ে গেল। ইমাম বাচ্চাটিকে দোয়া করিয়ে নিয়ে মাইক্রোফোনে নাম জিজ্ঞেস করলেন। মসজিদের সবাই মিলে তাকে তার বাড়ির লোকদের ফোন দিল। শেষে বাচ্চাটির বাবা মা আসলো এবং সবাইকে ধন্যবাদ দিল। নূর আল্লাহর রহমতে শান্তচিত্তে আবার ফিরে গেল বাড়ি। সন্ধ্যায় মায়ের কাছে সে দিনটাকে আল্লাহর দোয়ার শিক্ষা হিসেবে বলল। রাত্রে সবাই শান্তিপূর্ণ দোয়া করে আল্লাহর নিকট কৃতজ্ঞতা জানালো।